মিশরের সম্রাট ফেরাউন এক রাতে দেখলেন এক ভয়ঙ্কর স্বপ্ন। শামের দিক থেকে দাউ দাউ করে এগিয়ে আসছে আগুন, পুড়িয়ে দিচ্ছে তার রাজপ্রাসাদ, সেনাদের ঘর বাড়ি। অথচ এক জাতির ঘরে আঁচও লাগছে না। জ্যোতিষীরা বলল, বনি ইসরায়েলদের মধ্যে থেকে জন্ম নেবে এক শিশু, যার হাতে ধ্বংস হবে তোমার সাম্রাজ্য। সেই শিশুকে হত্যা করতে ফেরাউন রক্তের নদী বয়ে দিল মিশরে। কিন্তু আল্লাহর পরিকল্পনা বদলাতে পারেনি সে। বছর কেটে গেল, সেই শিশু বড় হয়ে দাঁড়ালো তার সামনে, চ্যালেঞ্জ করলো তার মিথ্যে ঈশ্বরের কাছে। কে সেই রহস্যময় শিশু? কিভাবে সে ভেঙ্গে দিল বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল শাসকের দম্ভ? জানতে হলে আজকের এই পুরো ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে। এক রাতে মিশরের সম্রাট ফেরাউন এক অদ্ভুত স্বপ্ন দেখেন। তিনি দেখেন শামের দিক থেকে একটি আগুন এগিয়ে আসছে। সেই আগুন মিশরের সমস্ত বিকৃত জাতিগোষ্ঠীর ঘর বাড়ি পুড়ে ছাই করে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলদের ঘর বাড়ি অক্ষত ও নিরাপদ রয়েছে। এই রহস্যময় দৃশ্য দেখে ফেরাউন খুবই বিচলিত হন। তিনি তৎক্ষণাৎ তার রাজসভায় সমস্ত জ্যোতিষী, পণ্ডিত ও জ্ঞানীদের ডেকে আনেন এবং স্বপ্নের ব্যাখ্যা জানতে চান।
उनकी सूरज की नहीं बढ़ा है, लेकिन टारगेट उनकी जान था। These उनकी।
জ্যোতিষীরা স্বপ্ন বিশ্লেষণ করে বললেন, বনি ইসরায়েলদের মধ্যে থেকে এমন একটি শিশু জন্ম নিবে যে ফেরাউনের রাজত্বের পতনের কারণ হবে। এই ভবিষ্যৎবাণী ফেরাউনের হৃদয়কে আতঙ্কিত করে। সেই শিশু কে ছিলেন? কিভাবে তিনি ফেরাউনের দম্ভ ও শাসন ভেঙ্গে মিশরের ইতিহাস বদলে দিলেন? তিনি ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। ফেরাউন ছিলেন একজন অহংকারী শাসক, যিনি নিজেকে খোদা বলে দাবি করতেন। তিনি মিশরের দুঃশাসক রাজারূপে পরিচিত ছিলেন। তিনি বনি ইসরায়েলদের কৃতদাসে পরিণত করেছিলেন, তাদের উপর অমানবিক অত্যাচার চালাতেন। অথচ বনি ইসরায়েলরা মিশরে অনেক আগে থেকেই বসবাস করছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের সময়কাল থেকেই। হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং ভাইদের জন্য তৎকালীন সম্রাট রাইয়ান বিন ওয়ালিদ তার কাছ থেকে মিশরের একটি অংশে তারা বসবাসের জন্য অনুমতি পেয়েছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধরই ছিলেন বনি ইসরাইল। এই জাতি বিশ্বব্যাপী প্রচার লাভ করেছিল এবং হযরত ইয়াকুব আলাইহিস সালামের ধর্মে তা অনুসারী ছিল। তারা এক আল্লাহর উপাসনা করতেন এবং কখনোই ফেরাউনকে তারা প্রভু হিসাবে মেনে নেননি বা তার সামনে সেজদা করেননি। আর এই অবাধ্যতা ফেরাউনের ক্রোধের কারণ হয়ে দাঁড়ায়। ফেরাউন ও তার সৈন্যরা বনি ইসরায়েলদের উপর নির্মম নির্যাতন শুরু করেন। তাদের দিয়ে কঠিন, কষ্টকর এবং হীন কাজ করানো হতো। যখন ফেরাউন তার স্বপ্নের কথা জ্যোতিষীদের কাছে বর্ণনা করেন, তখন তারা স্পষ্ট করে বলেন, বনি ইসরায়েলদের মধ্যে থেকে একটি পুত্র সন্তান জন্ম নিবে, যার হাতে মিশরের ধ্বংস ঘটবে।
My sleep was troubled by visions. Seven fat cows devoured by seven lean.
এই ভবিষ্যৎবাণী বনি ইসরায়েলদের মধ্যেও ছড়িয়ে পড়ল এবং তাদের মনে আশার সঞ্চার করে। কিন্তু ফেরাউন এই ভবিষ্যৎবাণীতে ভীত হয়ে পড়েন। তিনি তার রাজত্ব রক্ষার জন্য এক নৃশংস আদেশ জারি করেন, বনি ইসরায়েলদের মধ্যে যত পুত্র সন্তান জন্মাবে তাদের সবাইকে হত্যা করতে হবে।
From this day forward, all
ফেরাউনের সেনারা এই আদেশ পালন করতে শুরু করে। তারা ঘরে ঘরে গিয়ে নবজাতক শিশুদেরকে খুঁজে বের করে নির্মমভাবে হত্যা করতে থাকে। ফেরাউন ও তার সৈন্যরা এমন কোনো পথ বাকি রাখেননি যাতে কোনো শিশু বেঁচে যেতে পারে। হাজার হাজার নবজাতক শিশুকে হত্যা করা হয়। এই নির্মমতায় মিশর রক্তে রঞ্জিত হয়ে ওঠে। কিন্তু আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনা অপরিবর্তনীয়। কিছুদিন পর মিশরের মন্ত্রিসভার কিছু সদস্য ফেরাউনকে বোঝান যে যদি এভাবে বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে হত্যা করা হয়ে থাকে তবে ভবিষ্যতে কৃতদাসের অভাব দেখা দেবে। তখন নিচু ও কঠিন কাজগুলো কে করবে? এই যুক্তিতে ফেরাউন একটি নতুন আদেশ জারি করেন, এক বছর ছেলে শিশুদের হত্যা করা হবে আর পরের বছর তাদের বাঁচতে দেওয়া হবে। ঠিক এই সময়ে হযরত মুসা আলাইহিস সালামের মা গর্ভবতী হন। আল্লাহর অলৌকিক ক্ষমতায় তার গর্ভ অবস্থার কোনো লক্ষণ প্রকাশ পায়নি। ফলে ফেরাউনের গোয়েন্দা বা ধাত্রীদের নজরও পড়েননি। হযরত মুসা আলাইহিস সালামের মা গোপনে গর্ভধারণ করেন এবং কাউকে কিছু জানান না তিনি। যখন প্রসবের সময় আসে তিনি গোপনে হযরত মুসা আলাইহিস সালামকে জন্ম দেন। তার ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া কেউ এই সংবাদ জানতে পারেননি। কিন্তু কিছু লোক গোপনে ফেরাউনের কাছে খবর পৌঁছে দেয় যে বনি ইসরায়েলদের মধ্যে একটি শিশু সন্তান জন্মগ্রহণ করেছে। এই সংবাদে ফেরাউন আতঙ্কিত হয়ে পড়েন। তিনি তার সেনাদের আদেশ দেন, ঘরে ঘরে তল্লাশি চালিয়ে সেই শিশুকে খুঁজে বের করো। এদিকে হযরত মুসা আলাইহিস সালামের বড় ভাই ও হযরত হারুন আলাইহিস সালাম সেই বছর জন্মগ্রহণ করেছিলেন, যখন শিশুর হত্যার আদেশ বন্ধ ছিল। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম জন্মেছিলেন সেই বছর যখন ফেরাউনের হত্যাযজ্ঞ চলছিল। হযরত মুসা আলাইহিস সালামের পিতা এবং তার মাতা চরম উৎকণ্ঠায় দিন কাটাতে থাকেন। তারা তিন চার মাস পর্যন্ত গোপনে শিশু মুসা আলাইহিস সালামকে লালন পালন করেন, কিন্তু এর বেশি সময় তাকে লুকিয়ে রাখা সম্ভব হয় না।
بسم الله، الحمد لله، سبحان الله.
ফেরাউনের সেনারা যে কোনো মুহূর্তে তাদের ঘরে হানা দিতে পারে। ঠিক এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে একটি অলৌকিক ভাবনা প্রেরণ করেন। তিনি নির্দেশ দেন একটি কাঠের বাক্স তৈরি করে শিশু মুসাকে তাতে রেখে নীল নদে ভাসিয়ে দেওয়ার জন্য। মায়ের হৃদয় ছিন্ন ভিন্ন হলেও তিনি আল্লাহর উপর ভরসা করে তার নির্দেশ পালন করেন। তিনি শিশু মুসাকে বাক্সে রাখেন, বাক্সটি সাবধানে বন্ধ করেন এবং নীল নদের স্রোতে ভাসিয়ে দেন। হযরত মুসার মা তার বড় মেয়েকে অর্থাৎ মুসার বোনকে নির্দেশ দেন, তুমি গোপনে নদীর তীর ধরে যাও এবং দেখো বাক্সটি আসলেই কোথায় যাচ্ছে।
মুসার বোন গোপনে বাক্সটির পিছু নেন। বাক্সটি নদীর স্রোতে ভেসে ভেসে ফেরাউনের রাজপ্রাসাদের কাছে একটু পুকুরে গিয়ে পৌঁছায়। ঠিক সেই সময় ফেরাউনের স্ত্রী মহান রানী পুকুরেই গোসল করছিলেন। তার নজরে বাক্সটি পড়ে। তিনি কৌতূহলী হয়ে সৈন্যদের আদেশ দেন, ওই বাক্সটি তুলে আনো। সৈন্যরা বাক্সটি তুলে আনে এবং সেখানে দেখা যায় যে তাতে একটি সুন্দর সুস্থ শিশু আরামে ঘুমাচ্ছে এবং আঙ্গুল চুষছে। রানীর হৃদয় মমতায় ভরে ওঠে। তিনি অশ্রু সজল চোখে শিশুটিকে কোলে তুলে নেন। রানীর মনে দৃঢ় সংকল্প জাগে যে তিনি এই শিশুটিকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করবেন। কিন্তু রাজসভার কেউ কেউ সতর্ক করে বললেন, এই শিশুটি হয়তো সেই শিশু যে ফেরাউনের রাজত্ব ধ্বংস করে দেবে। ফেরাউনের মনেও এই সন্দেহ জাগে। তিনি শিশুটিকে হত্যা করার কথা ভাবেন, কিন্তু রানী দৃঢ় কণ্ঠে বলেন, না, এই শিশু আমাদের চোখের শীতলতা হয়ে উঠবে, আমরা তাকে আমাদের সন্তান হিসেবে লালন পালন করব। ফেরাউন তখন বলল, এটি শুধু তোমার চোখের শীতলতা, আমার নয়। আমি চাই না কোনো বনি ইসরায়েলি শিশু আমার প্রাসাদে বড় হোক। তবু রানীর জেদের কাছে তিনি মাথা নত করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি ফেরাউন বলতেন এই শিশু আমারও চোখের শীতলতা, তবে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিতেন। কিন্তু তিনি বললেন, এটি শুধু তোমার চোখের শীতলতা। রানী শিশুটির নাম রাখেন মূসা, যার অর্থ জল থেকে উদ্ধারকৃত। মূসাকে রাজপ্রাসাদে আনা হলে তিনি দুধের জন্য কাঁদতে শুরু করেন। প্রাসাদে বিভিন্ন দুধধাত্রী আনা হয়, কিন্তু মূসা কারোই দুধ গ্রহণ করেন না। প্রত্যেক দুধধাত্রী দুধ তিনি প্রত্যাখ্যান করেন। দূর থেকে হযরত মুসার বোন এই দৃশ্যগুলো লক্ষ্য করছিলেন। তিনি সাহস করে রানীর কাছে এগিয়ে গিয়ে বললেন, আচ্ছা, আমি কি আপনাকে এমন একটি পরিবারের সন্ধান দিব যারা এই শিশুকে খুব ভালোবাসা ও যত্নের সাথে লালন পালন করবে? তারা দরিদ্র কিন্তু বিশ্বস্ত। তাদের ঘরে একজন নেককার মহিলা আছেন, তিনি এই শিশুর জন্য উপযুক্ত হবেন। রানী তার প্রস্তাবে সম্মত হন এবং বললেন, ঠিক আছে, তাদের নিয়ে এসো। মুসার বোন তৎক্ষণাৎ তার মাকে নিয়ে আসেন। হযরত মুসার মা শিশুকে দুধ পান করাতে শুরু করেন। তখন মুসা তৎক্ষণাৎ দুধ গ্রহণ করতে শুরু করেন। এরপর তিনি আর কারোই দুধ পান করেননি। প্রাসাদ কর্তৃপক্ষ অবাক হয়ে দেখেন যে শিশুটি কেবল এই মহিলা দুধই গ্রহণ করছে। তাই তারা সিদ্ধান্ত নেন শিশু মুসাকে তার মায়ের কাছেই রেখে দিবে। এভাবেই আল্লাহ তাআলা তার অলৌকিক পরিকল্পনায় হযরত মুসার মাকে রাজপ্রাসাদে থাকার অনুমতি দেয়। তিনি নিজের সন্তানকে লালন পালন করতে শুরু করেন। হযরত মুসা আলাইহিস সালাম রাজপ্রাসাদে বড় হয়ে ওঠেন রানীর মমতায় এবং মায়ের সুযত্নে।
সময়ের সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাম যৌবনে পদার্পণ করেন। আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। তিনি বনি ইসরায়েলদের ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করার দায়িত্ব পান। তিনি ফেরাউনের রাজসভায় গিয়ে তাকে এক আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানান এবং বনি ইসরায়েলদের মুক্তির দাবি করেন।
God of Moses sent me to you to say, Let my people go, so that they may worship me in the wilderness.
কিন্তু ফেরাউন তার দাবি প্রত্যাখ্যান করেন। অবশেষে হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগ করেন। ফেরাউন তাদের ধ্বংস করতে বিশাল সেনাবাহিনী নিয়ে তার পিছু ধাওয়া করেন। বনি ইসরায়েলরা যখন সমুদ্রের তীরে পৌঁছান, তখন তাদের সামনে বিশাল সমুদ্র আর পিছনে ফেরাউনের সৈন্যবাহিনী। এই সংকটময় মুহূর্তে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে নির্দেশ দেন তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করতে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ পালন করলে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায় এবং মাঝখানে শুকনো পথ তৈরি হয়। বনি ইসরায়েলরা নিরাপদে সমুদ্র পার হয়ে যান। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করেন এবং সমুদ্রের পথে তিনি প্রবেশ করেন। কিন্তু তারা যখন মাঝ পথে পৌঁছান, তখন আল্লাহ তাআলা সমুদ্রের পানি মিলিত করে দেন, যার ফলে ফেরাউন আর তার পুরো সৈন্যবাহিনী সমুদ্রে ডুবে ধ্বংস হয়ে যায়। এভাবেই ফেরাউনের স্বপ্ন বাস্তবায়িত হয়। বনি ইসরায়েলদের মধ্যে থেকে জন্ম নেওয়া সেই শিশু হযরত মুসা আলাইহিস সালাম তার রাজত্বের পতন ঘটান। আল্লাহর অলৌকিক পরিকল্পনায় ফেরাউনের দম্ভ ও অহংকার চূর্ণ বিচূর্ণ হয়। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের মুক্তি দেন এবং তাদের এক আল্লাহর পথে পরিচালিত করেন। প্রিয় দর্শক, এই গল্পে আল্লাহর ক্ষমতা, তার পরিকল্পনা এবং সত্য জয়ের এক অমর কাহিনী।